হাই রীতাদি, হালুম হুলুম। আমার মোবাইলে একটুকুও চার্জ নেই, কি করো? এই যে মোমবাতি জ্বালিয়ে বসে আছি, এই যে মোমবাতি, কারেন্ট নেই আমাদের বাসায়, ইনভার্টার নেই, আমাদের জেনারেটর লাইন নেই, জেনারেটর লাইনের জন্য বড় বিল্ডিং লাগে।
কারণ কি কারেন্ট নেই।
রীতাদি তুমি কি করছো? তোমার ভিডিও দেখে আসলাম। কৃষ্ণকালী মা আসছে বর্ধমানে। মোমবাতি কেন? কারেন্ট নাই, পাওয়ার নাই, পাওয়ার নাই, লোডশেডিং, অন্ধকার অন্ধকার।
মা দেখো কত বড় ফ্রেমটা হচ্ছে।
বাপরে কত বড় লোটা উঠছে দেখো। সবাইকে welcome অন্ধকার লাইভে।
তিনটা কেস।
আয়েগা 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 আনে ওয়ালা আয়েগা।
আরে এটা নতুন হরর ফিল্মের সং উঠেছে না?
মোবাইলে চার্জ নেই, হট করে জিরো হয়ে গেল, লাইভও বন্ধ হয়ে যাবে। তারপরে মোবাইল নেটে নিয়ে এসেছি 30%।
কত পার্সেন্ট আছে?
আর লাইভ করলে তাড়াতাড়ি ড্রেন হয়ে যায়।
হ্যাঁ, ঠিক আছে।
তো চুপ বস। दीपक जलाने वाले, ও শুভ সন্ধ্যা রীতাদি, সবুজ রীতাদি। দেখো দেখো আমার নতুন বন্ধুরা যারা সাব করে তারা তো কেউ আসেই না, তাই জন্য টাইটেল দিয়েছি দেখি কে কে নতুন বন্ধু আছে।
কত
আ যাও, দিখা দো দাম, নয়া जो फ्रेंड हो, पुराने फ्रेंड को भी welcome.
কত বড় হচ্ছে ফ্রেম, মোবাইলটা পিছনে নিয়েই যাচ্ছে, কিন্তু ফ্রেমটা
দেখো আমাদের এখানে হঠাৎ করে কি পাওয়ার হচ্ছে বুঝতে পারছি না, কোনো মেনটেনেন্সের কাজ হচ্ছে কিনা। রাতের বেলাতে এরকম হুটহাট পাওয়ার যায় না।
আর রীতাদি চা খাওয়া হলো বৌমার সঙ্গে, র চা খেলে। রীতাদি তো আমাদের সবুজ রীতাদি তো কেক স্পেশালিস্ট। আমি ভাবছি আমার ঘরে অনেক বুরবন বিস্কুট আছে, তারপরে জিমজ্যাম বিস্কুট আছে, তারপরে নোনতা বিস্কুট আছে, সব বিস্কুট গুঁড়ো করে তোমার মতন একটা কেক বানিয়ে ফেলবো। ছেলে মেয়েগুলো বিস্কুটগুলো খোলে, তারপরে আর বিস্কুটগুলো খেয়ে ওঠে না। তো তোমার বিস্কুট বানানোর রেসিপি দেখে আমিও ভাবি একটু বিস্কুট বানাবো, তারপরে আমিও বলবো রিতাস ব্লগ, বৌমা অফিস,
শ্যাডোটা কি সুন্দর আসছে, নিচের শ্যাডোটা দেখো।
বৌমা অফিসে কেক। হ্যাঁ, এই যে সবুজ রীতাদি কেক বানায় গো, সবুজ রীতাদি। এখন দুটো রীতাদি এসছে, একটা কি বলবো, একটা কালো রীতাদি, একটা সবুজ, একটা ডায়েরি, একটা ব্লগ। আরে লাইভে কে কে আছো একটুখানি কথা বলো, করে দেখো খুব ভালো লাগে। হ্যাঁ গো, অনেকেই এটা করে। অ্যাকচুয়ালি অনেক রেসিপি চ্যানেলেও আমি ভিডিও দেখেছি। আমার ছেলে মেয়ে কালকে কি করেছে জানো, এটা একটা ছোট্ট ভিডিও বানিয়েছে কালকে ওরা। এই টুটুবুড়ি, টুটুবুড়ি দিক থেকে মুন্ডু দেখিয়ে দে টুটুবুড়ি।
এই আমার ইয়ে চুল চলে যাবে না,
না চুল জ্বলবে না, দেখা মুখ দেখা, চুল জ্বলবে না, দূরে আছে মোমবাতি, দূরে আছে মোমবাতি।
কি করে?
এই যে টুটুবুড়ির চুল দেখো, টুটুবুড়ি টুটুবুড়ি, এই যে টুটুবুড়ি,
ও মা গো,
টুটুবুড়ি এখানে বসে আছে। তো আমার ছেলে মেয়ে গত পরশু দিনকে করেছিল ওটস বিস্কুট পড়েছিল, ওগুলো ওদের ভালো লাগে না, ওটস বিস্কুট না,
ও কুকি, ওটা ডার্ক চকলেটের ফ্লেভার ছিল। এগুলো তাই।
একটা গন্ডগোল করছে, যে কারণে মোমবাতির আলোটা স্লো মোশন হয়ে যাচ্ছে, বুঝতে পারছি। হ্যাঁ সেটা না মিল্কশেক বানিয়ে খেয়েছে একটুখানি চিনি দিয়ে দুই ছেলে মেয়ে। আমার মনে হয় কথা তোমরা শুনতে পাচ্ছ না, ব্রেক ব্রেক শুনছো, কারণ মোমবাতির লটা বেশ সুন্দর টিং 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 হয়ে গেছে। মোমবাতি নড়ো নড়ো, মোমবাতি নড়ো। বাহ, ইন্টারনেটের স্পিড বোঝার জন্য নতুন টেকনোলজি আবিষ্কার করে ফেললাম আজকে, যে মোমবাতির শিখাটা চটপট করে নড়লে বোঝা যাবে তোমার ইন্টারনেটের গতিও চটপট করে চলছে, আর মোমবাতির গতি যদি স্লো মোশন দেখায় তাহলে বুঝবে তোমার নেটের গতিও স্লো মোশন হয়ে গেছে।
হ্যাঁ, এই এই তো tips
Tips tips tips tips tips.
tips.
কি খেলি আজকে টুটুবুড়ি বল, কি খেলি আজকে?
আজকে কি যেন মাছের কাতলা, হ্যাঁ কাতলা মাছ খেয়েছিলাম, আর তেঁতুল দিয়ে আমার টক ডাল বানিয়েছিল।
আমারও ভালো লাগে না ওটস, কিন্তু ওটস খেতে তো ভালো লাগে না, কিন্তু ওটসের একটা রেসিপি আছে গো, হালকা দুধ দিয়ে ওটসকে ভিজিয়ে রেখে তার মধ্যে যদি গাজর একটু গ্রেট করে দাও, একটু বিনস গ্রেট করে দাও, একটু লঙ্কা, একটু থেতো করে রসুন দাও, আর একটা ডিম ফাটিয়ে হালকা ওই ধোসার মতন যদি তাওয়াতে ভেজে নাও, তাহলে কিন্তু খেতে খুব ভালো একটা হেলদি ব্রেকফাস্ট হয়।
ওটা আমার ফেভারিট ওটস রেসিপি।
ওটস ছিলা।
বাকি Oats like
net রুক গয়া, मोमबत्ती का लौ रुक गया, नहीं नहीं स्लो मोशन मतलब नेट is ঘুরিং।
नहीं नहीं, चालू हुआ चालू हुआ।
মোমবাতি চারপাশে বসে রুমাল চোর খেলো। আহ দারুণ দারুণ বুদ্ধি, রুমাল চোর খেলো রে। মোমবাতি চারপাশে, তাহলে রুমাল চোর খেলতে গেলে তোমার মানে তোমাদের কমেন্ট পড়া হবে না, এত লাখ লাখ 3 লাখ লোক আছে লাইভে দেখতে পাচ্ছি।
আরেকজন কে আছে?
3 লাখ লোক আছে লাইভে, 3 লাখ লোককে মানে রুমাল খেলা দেখাতে পারবো না। আমি কিনে আনি ওই পর্যন্ত। হ্যাঁ আমার ঘরেও আছে 1 কিলো ডাব্বা কেনা। অ্যাকচুয়ালি ওটস তো খুব কম লাগে না, ওটস তো খুব কম পরিমাণ নিলেই ফুলে অনেকটা বেশি হয়ে যায়। হ্যাঁ 5 লাখ হয়ে গেছে টপ, ওরে সর্বনাশ, thank you 5 lakh টপকে ধন্যবাদ। মোমবাতির আলো দেখুন আপনারা, কিভাবে জ্বালাতে হয় মোমবাতি সেটা শেখাবো যদি আপনারা বেশি বেশি 5 লাখ টাকা 10 লাখ করে দেন। এখন আপনারা দেখছেন আপনাদের স্ক্রিনের সামনে একটি জ্বলন্ত মোমবাতি একটা গ্লাস ওয়ার্কের মধ্যে আছে। এই মোমবাতি যদি আমি টি লাইট মোমবাতি গ্লাসের মধ্যে দিয়ে দিতাম তাহলে আপনারা দেখতে পারতেন কিছু পরিবর্তন, কিন্তু আমি কিছু পরিবর্তন কেন করব, কেন করব? আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন।
এখনো তো আরোই দেখানো হবে না, কারণ কি 5 লাখ থেকে 3 লাখ থেকে 3 লাখ হয়ে গেল।
5 লাখ থেকে টপ কমে 3 লাখ হয়ে গেল। যাই হোক, আমার তারপরে ফেলে দিতে হয়। হ্যাঁ আমারও সেরকমই হয়, কিন্তু যখন মোটামুটি দেখি ওজনটা বেশ হাতছাড়া হয়ে যাচ্ছে, তখন ওজনটাকে ধরে বেঁধে রাখার জন্য দিনে রাত্রে ওটস ভিজিয়ে ভিজিয়ে খেয়ে ফেলি আর কি, এই করি, বুঝতে পারলে? আর হঠাৎ করে কলকাতায় গিয়ে বেশ মিষ্টি সিঙ্গারা, তারপরে রোল, চিকেন রোল এইসব খাওয়া হয়েছে, তো যে কারণে বেশ গুছিয়ে ওজনের রেশিওটাও বেড়েছে। তো সেগুলোকে কন্ট্রোল করার জন্য আবার ওই চিয়া সিড হেন তেন যে সমস্ত জিনিসগুলো খেলে একটু ওয়েট লস হয়, সেগুলো আবার খেলা শুরু করবো। আরে বাবা 10 লাখ টপ, ধন্যবাদ সবাইকে যারা বাইরের থেকে দেখছেন। আর আপনারা কিভাবে মোমবাতি জ্বলে সেইটা এখন শিখছেন এই লাইভে, আমি শেখাচ্ছি নতুন সূর্য। আমার লাইভে সবাইকে welcome. সবাই পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করে দেবে। আর একটা লাইকের জন্য কিন্তু পয়সা খরচা হয় না। নতুনের চ্যানেল কিন্তু মনিটাইজ, সুপার চ্যাট, সুপার থ্যাঙ্কসও অ্যাভেলেবেল আছে। তো যদি সেগুলোও নতুন সূর্য চায় না, কিন্তু তাও যারা চলে গেলে তাদের জন্য কান্না।
ফুললি টাইম পাস করার জন্য এসেছি। লোডশেডিং হয়ে গেলে এতটুকু ভাল লাগে না। আর তারপরে চারিদিকটা অন্ধকার হয়ে গেছে গো, কোথাও কারেন্ট নেই।
কত পার্সেন্ট আছে?
আর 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 আর।
বাপরে, তোমার মোবাইলটা গরম হয়ে গেছে।
মোমবাতির আলোতে গরম হয়ে যাচ্ছে। আবার 5 লাখ থেকে 3 লাখ টপ হয়ে গেছে। মোমবাতি তাহলে আর যে কিভাবে জ্বালাতে হয় কেউ শিখতে ইন্টারেস্টেড নয়, তাই জন্য টপ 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 করে পড়ে যাচ্ছে। 10 লাখ হলো, তারপরে 5 লাখ হলো, তারপরে 3 লাখ হলো।
তুমি
ধন্যবাদ সবাইকে।
তুমি ইয়ে সব হররওয়ালা গান গাইছিল, তুমি তো ওই একটা নতুন গান উঠেছে না হরর ফিল্মে,
কি কি
আরে ওই যে এটা উঠেছে না, মুস্কান ঝুটি হ্যাঁ।
पता नहीं मुझे कौन सा मुस्कान झूठी है। I like দাও তোমরা যে দুজনই আছো, সবুজ রীতাদি আর রিতাস ডায়েরি, রিতাস ব্লগ, কালো রীতাদি আর সবুজ রীতাদি, দুই রীতাদি দুটো লাইক দাও তো দেখি। আর চারজন কে জেনে দেখছি আবার 10 লাখ 10 লাখ 10 লাখ 10 লাখ 10 লাখ, খেলা হবে খেলা হবে খেলা হবে, 10 লাখ 10 লাখ।
যদি এই 10 লাখটা 5 মিনিট থাকতে পারে তবেই Tutorial
আর একটা লাইকও পড়ে গেছে। 10 lakh versus 1, 10 lakh 10.1 lakh.
versus
Oh my god, oh my god, দিলাম, thank you দিল সে। Love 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 love. দূরে গেলে ভালো দেখাতো। লাইক দিলাম, লাইক দিলাম। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, টিক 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 টিক। 4 লাখ হয়ে গেল আবার 10 লাখ থেকে। দিন দিন দিন। আচ্ছা তোমরা আমি একটা কে কে দেখেছো এটা বলো, যে আমি তিন তাল দেখিয়েছিলাম, ধা দিন ধিন ধা তা থেই থেই তা তা থেই থেই তা। দেখো হাত দিয়ে দেখো, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে তে ধিন ধিন ধা ধা।
এই দেখো টেন্সিল বানালুম,
গান করো। তা থেই থেই তত আ থেই থেই তত তা থেই থেই তত আ থেই থেই তত থেই তে তে তা থেই থেই তত আ থেই থেই তত আ থেই থেই তত আ থেই থেই তত তে তে তে। গান করবো।
দেখো টেন্সিল বানালুম।
दिल से दिल तक बात पहुंची, ढलते ढलते Nandan.
So cute, so pretty.
सच पूछो तो मन को झूठे लगते हैं ये सारे, मगर अच्छे लगते हैं ये धरती, ये नदियाँ, ये रहना।
और तुम।
6.2K।
Thank you. চলো, আমার মোবাইলে চার্জ নেই, মস্তি করে 10 মিনিট কাটালাম তোমাদের সঙ্গে। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো। গতকাল একটা লাইভ করেছিলাম, যে লাইভে 3-4 জনকে বোকা বানিয়েছিলাম, এপ্রিল ফুল করেছিলাম। তো আজকে যারা যারা লাইভটা এখনও পর্যন্ত 6 জনের ওয়াচিং আছে, তারা দুজনই খালি কমেন্ট করলেন, আর বাকিরা সবাই নিস্তব্ধ হয়ে থাকলেন। এবং পরবর্তী সময় যখন যদি কখনো আসি, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে কে কে মোমবাতি জ্বালানো শিখবেন, ঠিক আছে? আর মোমবাতি জ্বালানো শেখানোর পরে নেক্সট ক্লাস হবে মোমবাতি কি করে ফু দিয়ে নেভাবেন, ঠিক আছে? আজকের এই সুন্দর লাইভটা এখানেই আমি শেষ করছি। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদেরকে ভালো রাখবেন এবং ভালোবাসাতে থাকবেন সব সময়। Bye all. আজকে বোকা বানালে, আজকে বোকা বানালাম কোথায়? আজকে বোকা বানাইনি, কাল, হ্যাঁ ইংরেজি মতে আজকে আর কি। আচ্ছা ম্যাম, সবাই ভালো থেকো, ভালোবাসাতে থেকো, আর সবাই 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 নিজের মন মন্দিরে আলো জ্বালিয়ে রেখো, পজিটিভিটির আলো জ্বালিয়ে রেখো এরকমভাবে। Bye all, take care, see you soon, love you all. লা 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 লা। ভালো আছো? এই মা কাটছিলাম আর সুলেখা দিয়ে এসছে। ভালো আছি, ভালো আছি, ভালো আছি, কারেন্ট নাই, মোমবাতি জ্বালিয়ে আছি।
অলমোস্ট খালি একটা ওকে দাবানো ছিল, তাহলেই লাইফটা কাটা হয়ে যেত।
আমি জাস্ট ওকেতে ছিলাম। তুমিও ভালো থেকো রীতাদি। ও সুলেখা দি, আমি বেরিয়ে যাচ্ছি গো, আমার মোবাইলে চার্জ নেই, কারেন্ট নেই। আমি একটুখানি মজা করার জন্য লাইভে এসেছিলাম। এই দেখো সামনে মোমবাতি চলছে, আর একটা কাট আউট নিয়ে আমি তোমাদের সবাইকে জানাচ্ছি ভালোবাসা।
এই যে
এই যে ভালোবাসা, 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 অনেক ভালোবাসা, সবাইকে অনেক ভালোবাসা। হ্যাঁ, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, একদম ভালো থেকো। চলো tata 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 tata. আর দেখা যাচ্ছে না, এখানে গিয়ে টাটা করি। হ্যাঁ, এইখানটা গিয়ে tata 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 tata.
net Slow.
Net slow, tata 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 সবাইকে। Love you, love you all my guys.